জীবনে প্রথমবার টিনা ফ্ল্যাট নিয়েছে, এটা তো নতুন কিছু নয়। টিনা এর আগেও ফ্ল্যাট নিয়েছে, আর এর আগে ফ্ল্যাট নিয়েও বলেছিল নতুনভাবে নতুন করে জীবনটাকে শুরু করছি। কিন্তু যতবার নতুন করে নতুনভাবে বোঝাতে চেয়েছে, দেখাতে চেয়েছে, ততবার ও আরও দলদলের মধ্যে জড়িয়ে পড়েছে। এবার কেন জড়িয়ে পড়েছে পুরনো কাসুন্দি ঘেটে কোনো লাভ নেই। ঘটনা মানুষের জীবনে ঘটে গেছে, কিন্তু ঘটনাগুলো থেকে যদি শিক্ষা নেওয়া যায় তবেই তো সেটা আমার মনে হয় যে উপযুক্ত কথা, তাই না? যদি ঘটনাগুলো থেকে মানে কিছু শিক্ষা নেওয়া যায়। এখন মানুষ দেখো, আমার কাছে অন্তত এই সময়, এই মুহূর্তে আমার কাছে দুজনেই সমান, টিনাও সমান, বাচ্চার বাবাও সমান। কেন না দুজনের লাইফেই অনেক কিছু ঘটে গেছে, দুজনের লাইফেই। বাচ্চার বাবাও ধোয়া তুলসী পাতা নয়, টিনাও ধোয়া তুলসী পাতা নয়, দুজনেই ধোয়া তুলসী পাতা নয়। যেহেতু দুজনেই ধোয়া তুলসী পাতা নয় এবং দুজনেই সেম কাজ করেছে, আজকে বাচ্চার বাবা গলা উঁচু করে বলতে পারবে না যে আমি ধোয়া তুলসী পাতা, আমি কোনো ভুল পথে পা বাড়াইনি। হ্যাঁ, তাকে তো আরও ভালো মেয়ে চুজ করতে হবে লাইফে, কারণ শুধুমাত্র তার জীবনটা বেঁধে নেই, তার জীবনের সাথে বেঁধে আছে তার বাচ্চার জীবন। বাবা মা তার কথা তো ছেড়ে দাও, সে তো সব বাড়িতেই শ্বশুর শাশুড়ি থাকে, নতুন বউ এলে তাদের। কিন্তু বাচ্চার জীবন, একটা বাচ্চা যে মা জন্ম দিয়েছে তার কাছে কিন্তু বাচ্চা থাকছে না, বাচ্চাকে লালন পালন করবে কিন্তু অন্য মা, মানে দ্বিতীয় মা এসে। তাহলে সেই রকম উপযুক্ত একটা মাকে কিন্তু আনতে হবে বাচ্চার বাবাকে। এবার অনেকে বলবে যে বাচ্চার বাবা কাকে বিয়ে করবে সেটা বাচ্চার বাবার ব্যাপার। এক্স্যাক্টলি, বাচ্চার বাবা কাকে বিয়ে করবে বাচ্চার বাবার ব্যাপার, টিনা কাকে বিয়ে করবে টিনার ব্যাপার। কিন্তু তারপরেও টিনা কাকে বিয়ে করলো, টিনারও দরকার একটা উপযুক্ত মানে পাত্র, পুরুষ মানুষ, যে কিনা প্রকৃতভাবে টিনার হাতটাকে শক্ত করে ধরবে, টিনার পাস্ট, I mean অতীত সব কিছু জেনে। সেরকম বাচ্চার বাবারও তাই, বাচ্চার বাবার পাস্ট সব কিছু জেনে। আজকে কন্ট্রোভার্সির খাতিরে কন্ট্রোভার্সির খাতিরে আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি, কিন্তু হিসেব মতো দেখো ভাই, পরিষ্কার কথা, ইউটিউবে এসে মানুষ ঠকতে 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 শিক্ষা লাভ করে। আজকে দুজনকেই বলবো, একজনকে বলবো না, কোনো একজনের হয়ে কাঁদুনি গাইবো না। কারণ কেন না, বাচ্চার বাবাও যেমন প্রশ্নের উত্তর দিতে পারেনি যে বাচ্চার বাবাও অলরেডি ডিভোর্সের আগেই অন্য মেয়ের সম্পর্কে জড়িয়ে গেছে, বা এগুলো উত্তর দিতে তারও প্রবলেম হচ্ছে, তেমনি টিনারও প্রবলেম হচ্ছে যে টিনাও একটা অন্য সম্পর্কে জড়িয়ে গেছে ডিভোর্স দেওয়ার আগেই, অনেক কিছু ঘটে গেছে। তো এই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব। আর একটা ব্যাপার, এখন ভিডিওতে বেশিরভাগ জিনিস লক্ষ্য করতে পারছি, বেশি দেখছি, অনেকের ভিডিওতেই কমেন্ট দেখছি, অনেকের ভিডিও দেখছি, অনেক কিছু দেখে বুঝছি যে অনেকে বলছে বাচ্চার বাবার ভিডিওতে বাচ্চাকে নিয়ে বলা কথা, বাচ্চার জন্মদিন, বাচ্চার জন্মদিন। দেখো, এই পারপাসেও আমি কিছু কথা বলতে চাই। তো যাই হোক বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
দেখো, লোকে আমাকে বলে হ্যাঁ ভিউয়ার্সদের মতামতের মতো মত দিয়ে কথা বললে তাহলে আমি খুব ভালো, কিন্তু ভিউয়ার্সের মতামতের সঙ্গে মল মতের মিল না হলে আমি খুব খারাপ। অ্যাকচুয়ালি এটাই দুনিয়া, এই দুনিয়াকে ভেবেও আমাকে কন্ট্রোভার্সি করতে হবে। কেন না আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিউজটা আমার হাতে নয়। যে মানুষের জীবনে একটা নীতি থাকবে, যে মানুষের জীবনে একটা একটা মানুষ হবে প্রকৃত, সে কিন্তু শুধুমাত্র একজনকে নয়, সে উভয়কে দেখবে। অনেক তো হলো, টিনাকে নিয়েও একদল বলেছে একভাবে বলে গেছে, বাচ্চার বাবাকে নিয়েও বলে গেছে একভাবে বলে গেছে। কেন শুধু একভাবে বলে তো কোনো লাভ নেই, দুজনের দিকটাই ভেবে দেখা দরকার। এক হাতে তো তালি বাজে না। আজকে আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হলে আমি ধোয়া তুলসী পাতা, আমার হাজব্যান্ডই আমার সাথে ঝগড়া করে না, নিশ্চয়ই ঝগড়াটা দুজনের কথা মতোই হয়েছে। আমি কিছু বলেছি, তার উত্তরে সে কিছু বলেছে, এরকম একটা ঘটনা, তাই তো? দেখো, ঘটনা হচ্ছে একটা, এতদিন বাচ্চার বাবাকে আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলো যা দেখেছি তাই বলেছি, এখনও যা দেখছি তাই বলবো, এখনও যা দেখছি তাই বলবো। আমরা মতামত দিতে পারি, কিন্তু তাদের লাইফে তারা কি করবে অ্যাকচুয়ালি সম্পূর্ণ তাদের ব্যাপার। বাচ্চার বাবা তার ভিউয়ার্সদেরকে ঘোল খাওয়াবে কিনা, ভিতরে ভিতরে কিছু করবে কিনা, যেমন সেটা বাচ্চার ব্যাপার। টিনা টিনার ভিউয়ার্সদেরকে ঘোল খাওয়াবে কিনা, আবার ওপরে ওপরে ভালো সাজবে কিনা, সেটাও টিনার ব্যাপার। মানে দুজনের ক্ষেত্রেই এক। আমি তো এখানে কাউকে দোহা তুলসী পাতা বলছি না, কাউকে আমি টেনে ওপরে তুলছি না, কাউকে আমি নিচেও নামাচ্ছি না, দুজনের ক্ষেত্রেই। বাচ্চার বাবা কাউকে গোল খাওয়াবে কিনা, বাচ্চার বাবা ভিতরে ভিতরে খেলবে কিনা, সেটা বাচ্চার বাবার যেমন ব্যাপার, সেটা টিনারও তেমনি ব্যাপার, সেম জিনিস, একই ব্যাপার। তাহলে টিনা ফ্ল্যাট কিন ফ্ল্যাট রেন্টে নিয়েছে, টিনা ফ্ল্যাটে থাকছে, টিনার কাজ করার কোনো বাড়িতে কাজ করার দরকার নেই, টিনার প্রচুর টাকা, টিনা ইউটিউব থেকে প্রচুর ইনকাম করছে, সব কিছু করছে। তাহলে টিনা বাচ্চাটাকে নিল না কেন? তাহলে টিনা বাচ্চাটাকে নিল না কেন? টিনার তো এখন মাথার উপর ছাদ হয়েছে, টিনা তো সেটেল হচ্ছে, টিনা তো নিজের জীবনে এগিয়ে যাবে, তাহলে টিনা বাচ্চাটাকে নিল না কেন? নিল না কেন? কিসের জন্য নিল না? টিনাকে কে সতী সাজতে বললো? কে টিনাকে মহান হতে বললো যে বাচ্চার বাবাকে বাচ্চাকে দিয়ে দিলাম? কেন? কেন দিচ্ছে কেন? একজন মা, এই তো সুযোগ, আমি আমার সন্তানকে আমার কাছে রেখে দেবো। যদিও আমি আগেও বলেছি, আমি চাই বাচ্চা বাচ্চার মা বাবা দুজনের ভালোবাসা পাক। তার মানে কি? তার মানে এটাই যে বাচ্চা বাচ্চার বাবার কাছেও থাকবে, বাচ্চা বাচ্চার মায়ের কাছেও থাকবে। কিন্তু টিনা যে কথাটা বলেছিল, যে টিনা যে কথাটা বলেছিল যে আমার কিচ্ছু চাই না, মানে কিচ্ছু চাই না, আমার শুধু ডিভোর্স চাই, তাহলে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে হলো কেন? কেন আসতে হলো? বাচ্চার বাবা গলা উঁচু করে বলে দিল যে, কি বলে দিল যে টিনা তিনটে ডেই উপস্থিত থাকেনি, অতএব সেই ব্যাপারটা একতরফা হয়ে গেছে, একতরফা হয়ে গেছে। হ্যাঁ, এখনো পর্যন্ত হয়তো টিনা এখনো পর্যন্ত কোনো রকম চাইল্ড লাইনকে বলো, মানে যেসব ঘটনাগুলো শুনেছিলাম আমরা, টিনাই বলেছিল যে চাইল্ড লাইনের তরফে সে দরবার রেখেছে, মানে চাইল্ড লাইনের দরবার এসে গেছে, তারপরে সে এসডিও কোর্টে একটা ইয়ে চলছে বাচ্চাকে নেবার জন্য সব কিছু। তার মানে আমি যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে কেউ যদি আসতে চায়, তারও তো একটা প্রসেস আছে। তার মানে তাহলে এতদিন যে টিনা কেসটা করলো সেটা চাইল্ড লাইনকে জানাতে হবে, যে আমার বাচ্চাকে চাই না, বাচ্চা বাচ্চার বাবার কাছে থাকুক, বা এটা হয়তো জানাতে হবে যে আমরা মিউচুয়ালি একটা আন্ডারস্ট্যান্ডিং করতে চাইছি হাজব্যান্ড ওয়াইফে মিলে, অতএব আমি আমরা সে এই ব্যাপারটা দেখে নেবো। নিশ্চয়ই যদি টিনা কেসটাকে এগিয়ে নিয়ে যেতে না চায়, দেখো আমি কোনো জোর টেনে কথা বলছি না, একদম যেটা আইন আমি সেই কথাটা বলছি। যদি টিনা বাচ্চাটাকে বাবার কাছে ছেড়ে দিতে চায় তাহলে এই প্রসেসগুলো টিনাকে আবার এগোতে হবে। আইনের ব্যাপার, এগুলো তো ছেলে খেলা না। এ তো আমি যে মুদিখানার দোকানে মাল আনতে যাচ্ছি না, কাকু আমার বাড়িতে আছে গো, তুমি এই জিনিসটা ফেরত নিয়ে নাও আর আমাকে ওই টাকাতে একটা ফেরত দিয়ে দাও, এই জিনিসটা তো নয়, একটা অন্য কিছু দিয়ে দাও, এটা তো নয়। আমাকে বলতে হবে যে আমি আমার হাজব্যান্ডের সাথে তাহলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছি, তো আমরা নিজেদের মধ্যে ব্যাপারটা সালটে নেবার চেষ্টা করছি, পরিষ্কার কথা। নিশ্চয়ই তাকে এরকম ধরনের কিছু বলতে হবে, হবে বই কি, কারণ এটাই তো একমাত্র পথ। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আজকে টিনার তো সুযোগ আছে যে টিনা দিল্লিতে এখন বাসা ভাড়া নিয়েছে, টিনা এখন ইয়ে করছে, তাহলে টিনা বাচ্চাকে নিয়ে আসুক, টিনার বাচ্চা কিছুদিন টিনার কাছে থাকুক। টিন এই যে অধিকার, মাতৃত্বের অধিকার, কোনো মা কি একেবারে ছেড়ে দিতে পারে? কোনো মা তো একেবারে ছেড়ে দিতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন বাচ্চার বাবা, বাচ্চা এই যে বাচ্চার বাবার কাছে বাচ্চা আছে, বাচ্চার বাবার কাছে বাচ্চা উপস্থিত, বাচ্চার বাবা একজন ব্লগার, সেই জায়গায় বাচ্চার বাবার ভিডিওতে যদি বাচ্চার বাবা তার ছেলের জন্মদিনকে তিনবার কেন, কুড়িবার কেন, পঁচিশ বারও যদি বলে, আমার মনে হয় না এতে কিছু যায় আসে বলে, এতে কিছু যায় আসে বলে। দেখো একটা ব্লগারের যেমন ব্যাপার, আমরা আমি বারবার একটা কথা আমার ভিডিও, আমি অন্তত পার্সোনালি একটা কথা বারবার বলেছি, যে ভিউয়ারদের উদ্দেশ্যে বলেছি যে তোমাদের কি টাকার এত বেশি হয়ে গেছে, এত বেশি টাকা হয়ে গেছে, তাহলে গরিব মানুষদের মুখে কেন খাবার তুলে দিচ্ছ না? কত হতদরিদ্র মানুষ আছে, কত বাচ্চা অনাথ হয়ে পড়ে আছে, বাচ্চার বাবাকে গিফট কেন, বাচ্চার বাবাকে টাকা পাঠানো কেন? আমি অন্তত আমার ভিডিওতে বারবার বলেছি। তাহলে ভিউয়াররাও এর জন্য দায়ী। আমি কেন একটা মানুষকে যার টাকা পয়সা সব কিছু আছে, হ্যাঁ আমি বাচ্চাকে গিফট দিতে পারি ভাই, এটা নিয়ে কোনো ব্যাপার না। আজকে আমার বাচ্চাকেও খুব ভালোবেসে একটা গিফট দিতে পারে, জামা বলো, গাড়ি বলো, টোকেন, এগুলো নিয়ে আমি তাদেরকে, আমার অত দুঃসাহস হবে না যে আমি কাউকে বলবো যে প্লিজ আমার বাচ্চাকে ইয়ে করো না। হ্যাঁ তখন আমি হয়তো ভদ্রতার খাতিরে এটা বলতে পারি, প্লিজ নেক্সট টাইম আর কিছু এনো না প্লিজ, বা আর কিছু ইয়ে করো না, তোমাদের ভালোবাসা আশীর্বাদ দিও তাহলেই হবে। সেটা বাচ্চার বাবার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়েও মানুষ কম বলেনি, আমিও কম বলিনি। এগুলো নিজের ভদ্রতা, এগুলো শিক্ষা, রুচিবোধ, এগুলো নিজে থেকে আনতে হয়। সেটা বাচ্চার বাবার হয়তো অভাব ছিল, তাই বাচ্চার বাবা বলতে পারেনি, অনেক অনেক বলার পরে শেষে বলেছে, শেষে গিয়ে একদিন বলেছে। তেমনি ঠিক একই ব্যাপার এরকম ধরনের। তাহলে যে বাচ্চার বাবার কাছেই তো বাচ্চাটা আছে, তাহলে সেটা তার অধিকার। কারণ এখন বেশিরভাগ ব্লগারের ক্ষেত্রেই আমি দেখছি তাদের বাচ্চার জন্মদিন, তাদের এই দিন ওই দিন, ইনসাইড আউটের বাচ্চা রিহু সোনাকেও প্রচুর মানুষ গিফট পাঠায়। সৌহার্দ্য ভিডিওতে অনেক বলে যে দেখো প্লিজ তোমরা এরকমভাবে গিফট পাঠিও না, তোমরা একটা করে কার্ড পাঠাও, সেখানে তোমরা নিজের হাতে লিখে পাঠাও যে তোমরা ওকে অনেক ভালোবাসো, তোমরা আদর করো, সব কিছু ঠিক আছে, কিন্তু গিফট পাঠিও না। কিন্তু তারপরেও কি গিফট আসা থামে? সৌহার্দ্য তো আর কারোর পয়সার জন্য বসে নেই, টাকার জন্য বসে নেই, এটা একটা ব্যাপার। ভালোবাসা যে কেউ পাঠাতে পারে, সেটা আমরা যারা টিনার পরে কথা বলেছি, আমরা যদি টিনার ছেলেকে ভালোবাসি, আরে ভাই বাচ্চাটা তো শুধুমাত্র বাচ্চার বাবা নয়, ওটা আমাদের টিনারও ছেলে, তো আমরা যারা টিনাকে ভালোবাসি আমরাও তো বাচ্চাটাকে একটা গিফট পাঠাতে পারি, আমরাও তো ভালোবাসা ইয়ে করতে পারি। এটা নিয়ে কোনো হিংসা বা এই বাচ্চা নিয়ে কোনো কিছু হয় না। হ্যাঁ আমার এটা বক্তব্য থাকতে পারে একটা বাচ্চাকে নিয়ে হিংসা করে কোনো লাভ হয় না। যারা ভিউয়ার্স, যারা ভালোবাসে, আমি না পাঠালেও আরও পাঁচজন যারা বাচ্চাটাকে ভালোবাসে তারা তাদের ভালোবাসার দরুন তারা গিফট পাঠাবেই, সেটা <coughs> বাচ্চার বাবা ডিক্লেয়ার করুক আর নাই করুক। তাছাড়া বাচ্চার জন্মদিনের কথা বাচ্চার বাবা ডিক্লেয়ার করা বা হাজারবার ভিডিওতে এসে বলা, এটা তার সম্পূর্ণ অধিকার, কারণ সে সেই সন্তানের বাবা, সে লালন পালন করছে। এটা আমরা বলতে পারি তর্কের খাতিরে যে একটা মা যেভাবে সন্তানকে মানুষ করে, একটা বাবা একা একা পুরোটা পারে না, সম্ভব না। আমি বলছি না যে সে খাওয়াবে না পড়াবে না, তাই না, কিন্তু একটা মা যেভাবে খুঁটি নাটি একটা ডেলি রুটিন ফলো করে, একটা মা যেভাবে একটা বাচ্চার মায়ের স্নেহ, ভাই এটা কোনো ছেলে খেলা কথা নয়। এটা বাচ্চার বাবা, ঠাকুমা, দিদিমা, চোদ্দ পুরুষ যেই থাকুক, কিন্তু বাচ্চার মাকে বাচ্চার দরকার। এই জিনিসটা আমরা বলতে পারি তর্কের খাতিরে। বাচ্চাটা এখনও সেভাবে পড়াশোনা শিখছে না, বাচ্চাটা এখনও এটা করছে না, কারণ একটা বাবা শুধুমাত্র এগুলো করতে পারবে না, কারণ সে পুরুষ মানুষ। আমরা বেশিরভাগ কিন্তু আমাদের আমাদেরকে মানুষ করেছে আমাদের মায়েরাই। কারোর বাবা আমার বাবা যেমন চাকরি করেছে, সারা জীবন বাইরে থেকেছে, আমার মা আমাকে পড়াশোনা করিয়েছে, আমার মা আমাকে পরীক্ষা দিতে নিয়ে গেছে, আমার মা আমাকে সব কিছু করিয়েছে, আমার মা আমাকে পড়াতে বসেছে, সব কিছু করেছে। ঠিক সেরকম যাদের বাবারা যাদের বাবারা পড়াশোনা কম জানে তাদের বাবারা পড়াতে পারে না, যাদের বাবারা তাদের মায়েরা হয়তো পড়ায়, যাদের মায়েরাও কম পড়াশোনা জানে তারা টিউশন মাস্টারের কাছে গিয়ে পড়ে। এগুলো সব কিছু ভ্যারি করে। তো সেই হিসেবে বাচ্চার বাবার কিন্তু একা বাচ্চার বাচ্চাকে মানুষ করা কিন্তু সম্ভব নয়। সে টিনার টিনার সঙ্গে ডিভোর্স হয়ে যাক, সে টিনাকে পছন্দ নয় টিনার সাথে ডিভোর্স হয়ে যাক, কিন্তু অন্য একজন মায়ের কিন্তু দরকার। এবার কথা এটাও আমরা বলতে পারি যে দ্বিতীয় মা কি এসে বাচ্চাটাকে ভালোবাসবে? দ্বিতীয় মা আদৌ দ্বিতীয় মা এসে কি বাচ্চার বাবাকে কোনোদিন ভালোবেসে মেনে নিতে পারবে? এবং এটাও তেমনি বলা যায়, টিনার সব কিছু অতীত জেনে কি যে ছেলে টিনাকে বিয়ে করবে সে কি টিনাকে সম্পূর্ণভাবে ভালোবাসতে পারবে? এটা টিনার দিকেও বর্তায়, শুধু কিন্তু বাচ্চার বাবার দিকে বর্তায় না। কারণ এই যে দ্বিতীয় অপশানগুলো, এগুলো কিন্তু কি বলতো, দ্বিতীয় অপশানগুলো না মানুষ জোর দিয়ে বলতে পারে না। একটা মেয়ে হয়তো প্রথম স্বামীতে সুখী হয় না, কিন্তু প্রথম স্বামীর সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর দ্বিতীয় স্বামীতে সে দিব্য সুখী হয়। তেমনি একটা পুরুষও প্রথম স্ত্রীতে সুখী হয় না, সে কিন্তু দ্বিতীয় স্ত্রীতে যথেষ্ট সুখী হয়। এমনও কিন্তু প্রচুর উদাহরণ দেখা গেছে। আবার দেখবে দুটো বিয়ে করেও সুখী হয় না, এরকমও হয়, তিন নম্বর বিয়ে করেও সুখী হয় না। এগুলো সব কপাল, ভাগের ভালোবাসা সবার কপালে জোটে না, ভালোবাসার কদর করতে হয়, ঠিক আছে? এই ভুল যেমন বাচ্চার বাবা করেছে, ভুল যেমন বাচ্চার বাবা যেমন অন্য মহিলার সঙ্গে বিভিন্ন নাম শোনা গেছে, বিভিন্ন এই জানা গেছে, তেমনি টিনার সাথেও কিন্তু অনেক পুরু টিনার সাথেও কিন্তু অনেকগুলো পুরুষের নাম জড়িয়েছে, অনেকগুলো পুরুষের নাম জড়িয়েছে। আজকে আমার বক্তব্য যে টিনাকে বহুবার বলা হয়েছিল যে তুই নিজে এসে ক্লিয়ার কর। কিছু কিছু মানুষ আমরা অনেক সময় বলেছি যে দরকার নেই, চুপ করে থাক, কোনো উত্তর দেওয়ার দরকার নেই, তুই কন্ট্রোভার্সি চাস না। কিন্তু কন্ট্রোভার্সি না চাইলেও নিজেকে ক্লিয়ার করার জন্য, অ্যাটলিস্ট আমার ভালোবাসার মানুষের কাছে ক্লিয়ার করার জন্য আমরা হাজার বলবো যে টিনা কিছু বলার দরকার নেই, তোকে আমরা চিনি, তোকে আমরা চিনি। বাট কোনো কোনো সময় না, অ্যালিগেশন এমনই জিনিস, নিজের মাথার ওপর অ্যালিগেশন সবসময় ভগবান পরিষ্কার করে দেয় না।
নিজেকে সেই জায়গাটা তৈরি করতে হয়, প্রুভ করতে হয়। আদালতে যাদের ওপর যাদের ওপর বিভিন্ন মামলা হয় যে তুমি চোর, তুমি ডাকাত, তুমি এই করেছো, তুমি ছিনতাইকারী, তুমি নোংরামি করেছো, তুমি এই রেপ করেছো, এই করেছো, ওই করেছো, কোনো কোনো সময় কোনো কোনো সময় কেন এটা নিয়মই যে আমাকে নিজেকে আমার উকিল দিয়ে আমার কাছে প্রুফ যা আছে সব কিছু নিয়ে আমাকে প্রুভ করতে হয় যে আমি ঠিক আছি, আমি ঠিক আছি। ওই দলে ম্যাডাম কিন্তু অনেকবার বলেছেন যে তুমি যদি মিউচুয়ালি না বসো, তুমি যদি ঠিক করে না নাও, আমি কিন্তু বাচ্চাটাকে যদি না দাও আমি কিন্তু কেস করে দেবো, আমি কিন্তু তুমি অন্য পুরুষের সাথে বিয়ের ডিভোর্সের আগেই বিয়ে করেছো সেটাতে আমি কেস করে দেবো। ম্যাডাম কিন্তু এই কথাটা বহুবার বলেছিলেন, বহুবার বলেছিলেন। এখানে আমরা কাউকে ঢাকা চাপা দিতে আসিনি। মানুষের যখন সব কিছু খোলা হয়ে যায়, যেমন বাচ্চার বাবার অনেক কিছু খোলা হয়ে গেছিলো, তার বেলাতে যখন বলেছি, তেমনি টিনার বেলাতেও এই যে কথাটা, মাতৃত্বের কথাটা, এই যে মাতৃত্বের ব্যাপারটা, আজকে টিনা বাচ্চার সব কিছু ছেড়ে দিল, কিন্তু এটা আমি অন্তত মেনে নিতে পারলাম না যে টিনা মহানতা দেখিয়ে দান করে দিল বাচ্চাকে, বাচ্চাকে দিয়ে দিল চল। তাই যদি দেবারই থাকতো তাহলে প্রথমে কেন দিল না? অত কেস কাছারি এত কিছু হাঁ করে প্রত্যেকটা মানুষ বসেছিল, ওই দিকের লোকেরা আমাদের মুখে থুতু দিয়েছে, চুনকালি দিয়েছে, কেন না দেখলেই দেখ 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 গামলা বাচ্চা ছেড়ে দিল, এইরকম ধরনের, দেখ গামলা বাচ্চাকে নিল না, এটাই করবে। আর এটা বলে বলে ওরা ভিডিও করতো। টিনা তো সেই কাজটাই করলো, বাচ্চা সব কিছু ছেড়ে দিল। একটা মা বাচ্চাকে সম্পূর্ণভাবে, আজকে এতগুলো বছর হয়ে গেল, একটা বাচ্চাকে সম্পূর্ণভাবে না দেখে না ইয়ে করে না ইয়ে করে গর্জে ওঠা দরকার, ওর গর্জে ওঠা দরকার ছিল। কারণ আজকে প্রচুর ভিউয়ার্স বলে তুমি নিজেকে তৈরি করো, নিজেকে তৈরি করো, কিসের জন্য? দ্বিতীয় বিয়ের জন্য, নিজে ভালো থাকবো খুশি থাকবো বলে। আমি একজন মা, মা রূপে আমি কতটা গর্জে উঠেছি। হ্যাঁ, ও ফ্ল্যাট রেন্টে নিয়েছে, ও নিজে থাকছে, সব কিছু করছে, এর আগেও করেছে, এখানেও করেছে, কিন্তু ওর প্রত্যেকটা পদক্ষেপ ভুল ছিল, প্রত্যেকটা পদক্ষেপ। এখানে কারোর মা বাবা বলবে না, এখানে কোনো মা বাবা, কোনো দাদা কাকে কাকি জেঠি কেউ ঠিক করে দিতে পারবে না, কারণ লাইফটা আমার, আমি যার সাথে আছি, আমি যদি বলি যে না আমি তোমার সাথে থাকতে চাই না মানে চাই না, কারোর বাবার ক্ষমতা নেই সে আমার সাথে যোগ হয়। থানা পুলিশ সব কিছু আছে, আমি চাইছি না, তারপরেও একজন আমায় ডিস্টার্ব করছে, আমার ঘরে আসছে, আমার ফ্ল্যাটে আসছে, আমার সাথে দেখা করতে চাইছে, আমাকে রাস্তায় ধরছে, তার জন্য আমি থানা পুলিশ আইন আদালত করতে পারি, সব কিছু সুবিধে আছে। এটাকে বলে নারীদের গর্জে ওঠা, এটাকে বলে নারীদের গর্জে ওঠা। নাকি হেয়ারস্টাইল করে, নাকি এই করে নিজেকে তৈরি করে, নিজেকে এই করে নিজেকে মানে প্রুভ করা যে বা আমি একদম টিপটপ ফিটফাট। টিপটপ ফিটফাটের আগে নিজের জীবনটাকে গুছিয়ে নিতে হয়, তারপর আমি অবশ্যই নিজের লাইফটাকে টিপটপ ফিটফাট নিজেকে ঠিক রেখে আমার অন্যদিকে ফোকাস করব। আগে নিজের জায়গাটা পরিষ্কার করতে হয়, ঠিক আছে? তবু আমি বারবার বলি, অতীত কেউ মনে রাখে না, কেউ মনে রাখে না। যেমন টিনার অতীত কেউ মনে রাখবে না, সেরকম বাচ্চার বাবারও অতীত কেউ মনে রাখবে না, ঠিক আছে? কেউ মনে রাখবে না, সবাই সবার জীবনে এগিয়ে যাবে। কিন্তু এখানে লস হচ্ছে শুধুমাত্র বাচ্চাটার।
শুধুমাত্র বাচ্চাটার, এই বাচ্চার বাবা, বাচ্চার বাবাকে যেমন বাচ্চাটা আমরা বলি না যে বাচ্চাকে এক বাচ্চার বাবাকে একদিন প্রশ্ন করবে যে তুমি আমার মাকে কেন, কিসের জন্য, শুধুমাত্র চ্যাটের উপর নির্ভর করে কেন বদনাম দিয়েছিলে, সেটা তো তুমিও মেনে নিতে পারতে, এর জন্য তুমিও দায়ী। তেমনি টিনাকেও একদিন বলবে তুমি আমাকে ফেলে রেখে গিয়ে তুমি বা অন্য কারোর সাথে কেন সম্পর্কে গেছিলে, তোমার কি তখন আমার কথা মনে পড়েনি, তুমি কেন আমাকে পরেও মানিয়ে গেলে না? এই প্রশ্নটা কিন্তু টিনাকেও একদিন মুখোমুখি হতে হবে, যদি বাচ্চাটা বড় হয়ে জানে যে টিনাই ওর মা, বা টিনা যদি সেই অধিকারটা বাচ্চাকে দেয় যে আমি তোর মা, টিনা যদি নিজেকে চিনিয়ে দেয় এবং টিনা যদি নিজে এগিয়ে যায়, ঠিক আছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। কারণ এগুলো সমস্ত কিন্তু সমস্ত কিছু কন্ট্রোভার্সির মধ্যেই পড়ে। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে না টিনা আমার কেউ, এখানে না বাচ্চার বাবা কেউ, কারণ এই জায়গাটা এমনই প্ল্যাটফর্ম, এখানে কেউ আমার কেউ নয়। আমি দুজনকে নিয়েই কথা বলবো, যেমন আমি বাচ্চার বাবার ভুল দেখলে তাকে বলবো, তেমনি টিনার ভুল দেখলেও আমি টিনাকে বলবো। অবশ্যই ফ্ল্যাট রেন্টে নিয়েছে, ভালোভাবে থাকবে, সুন্দরভাবে থাকবে, অবশ্যই এটা তো প্রত্যেকটা মানুষ কামনা করে যে একটা মানুষের জীবনে অনেক কিছু ঘটেছে, সেই মানুষটার অধিকার আছে সামনের দিকে এগিয়ে যাওয়া, জীবনে এগিয়ে যাওয়া, সব কিছু এগিয়ে যাওয়া। কিন্তু তাই বলে তাকে এটা ভুলে গেলে চলবে না যে আমার একটা সন্তান আছে। আজকে মিউচুয়াল ডিভোর্স হচ্ছে, এখানেও একটা মার গলা তুলে বলা উচিত যে আমার সন্তানকে আমি জন্ম দিয়েছি, আমি মানছি যে আমি আমার সন্তানকে নিচ্ছি না, তোমার কাছেই থাকুক। আবারও বলছি, এটা কিন্তু দয়া নয়, কারণ টিনা যদি সঠিক পথে চলতো, টিনা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারতো, ম্যাডামের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারতো যে আমি এসডিও কোর্টে লড়বো এবং যদি আমার বলার থাকে আমি এসডিও কোর্টে গিয়ে বলবো বাচ্চার ব্যাপারে যে বাচ্চা আমার কাছেও থাকবে, ওর বাবার কাছেও থাকবে, আমি কেড়ে নেবো না। কারণ এই কথাটাই তো টিনা প্রত্যেকের লাইভে বলেছে গিয়ে গিয়ে, এবং আগেও টিনা টিনার নিজের ভিডিওতে বলেছে আমি সেই ডিসিশানই নেবো যেটা বাচ্চার ক্ষেত্রে ভালো হবে, বাচ্চা আমার কাছেও থাকবে, বাবার কাছেও থাকবে। কিন্তু সেটা কি হলো, কি হলো? আর একদল মানুষ সেটাকে চাপা দিতে চাইছে যে দয়া দেখাচ্ছে, মহানতা দেখাচ্ছে। নো, এখানে কেউ মহান নয়, কেউ মহান নয়, না বাচ্চার বাবা মহান, না বাচ্চার মা মহান, ঠিক আছে? এখানে পুরোপুরিভাবে একটা ইগোর লড়াই চলেছে, কে উঁচু কে নিচুর লড়াই চলেছে। টিনা সরাসরি কন্ট্রোভার্সি করেনি, তাও টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, আর বাচ্চার বাবা সরাসরি কন্ট্রোভার্সি করতে এসেছে। এটা হচ্ছে সব থেকে ধ্রুব সত্যি কথা। আর আমি গলা তুলে বলবো, তাতে যদি আমার দশটা ভিউজ হয় অ্যাকসেপ্টেড, আমার কাছে কোনো ব্যাপার নয়। কিন্তু তাও আমি এইভাবেই ভিডিও করব, এইভাবেই কথা বলবো, পরিষ্কার কথা, একদম পরিষ্কার কথা। কিন্তু একটা মানুষ হয়ে মানবিকতাকে বিসর্জন দিয়ে নয়, মানসিকতাকে বিসর্জন দিয়ে নয়। কাউকে আমি কাটাছেড়া করবো না, কাউকে নিয়ে আমি নোংরা কথা বলবো না। আমি যেমন চাইবো টিনার জীবনটা ভবিষ্যতে সুন্দর হোক, আমি আজও চাই টিনা টিনার বাচ্চার অধিকার নিক, যে আমার কাছেও বাচ্চাটা আসবে, আমি মা চিনুক। না হলে টিনার ভগবান ওপরে বসে আছে, ভগবান মাথার উপরে বসে আছে। টিনা হয়তো নিজেকে গ্রো করবে, টিনা হয়তো নিজে অনেক উঁচুতে উঠবে, হয়তো টিনা চাকরি বাকরি করবে, খাবে দাবে, ঘুরবে ফিরবে, ওই মানে আরামে থাকবে, সব কিছু থাকবে। কিন্তু বাচ্চাটা, সে তো একটা ছোট্ট শিশু। নিজেদের কোলের সন্তানের কথা ভেবে দেখুন তো, পারবেন মাকে ছেড়ে থাক, সন্তানকে ছেড়ে থাকতে? আপনাদের সন্তান পারবে মাকে ছেড়ে থাকতে?
আজকে টিনার হাতে সব কিছু আছে। আজকে বলছেন না যে ওর লোকের বাড়িতে কাজ করার দরকার নেই, দরকার নেই তো, প্রমোশন ভিডিও করছে, নিজের ভিডিওতে ভিউজ আসছে, ভালো ইনকাম করছে। এবার তো বাচ্চার অধিকারটা দাবি করুক যে অধিকার বলতে কি, বাচ্চা তোমার কাছেও থাকবে, বাচ্চা আবার আমার কাছেও আসবে, বাচ্চা আমাকে চিনবে, বাচ্চা আমাকে জানবে, আমার কিচ্ছু চাই না, আমার শুধু ডিভোর্স দরকার। কেন? ওয়াই? একটা মা কি করে এত কঠোর হতে পারে? সেই দিন নিজে টিনাকে এসে সাব্বাসি দেবো, সেই ক্ষমতাও আমি রাখি যেদিন টিনা নিজের অধিকারটা বুঝে নেবে। কারণ ভগবানের কাছে কোনো মা কোনোদিন কৈফিয়ত দিতে পারবে না, কোনোদিন কৈফিয়ত দিতে পারবে না। তা না হলে বাচ্চা একটা মায়ের কাছে ফার্স্ট প্রায়োরিটি, তারপর স্বামী। আমার মনে হয় একটা মহিলা যখন মা হয়, একটা নারী যখন মা হয়, আমার মনে হয় না তার স্বামীর প্রতি অতটা সেই সেই টান থাকে, ভালোবাসা ভাগ হয়ে যায়। এটা খুব ধ্রুব সত্যি কথা। স্বামীর জায়গা স্বামীর জায়গা থাকে, কিন্তু ভালোবাসা, মাতৃত্বের ভালোবাসাটা সম্পূর্ণরূপে চলে আসে সন্তানের ওপর। স্বামী তখন চলে যায় কি স্বামীর জায়গায়, সন্তান বুকের মধ্যে, বুকের মানিক হয়ে যায় সন্তান। তাহলে একটা মা কোনোভাবে, একটা মাকে আমরা অবলা ভাবতে পারি না। আহারে টিনার কি কষ্ট রে, দুঃখ রে। কেন কষ্ট দুঃখ থাকবে? একটা মায়ের হাতে টাকা আছে, একটা মায়ের হাতে সব আছে, একটা মা কেন এগিয়ে যাচ্ছে না? কিসের জন্য একটা মা সন্তানকে দেখতে চাইছে না? তার একটাবারও দেখতে ইচ্ছা করছে না? তার কাছে তো অপশান আছে, সে হাজার বার দেখার রাইটস নিতে পারে, সে এসডিও কোর্টে হাজির থাকতে পারতো, সে সব কিছু করতে পারতো, সে তো এগিয়ে গেছিল। ম্যাডামই তো বলেছে যে টিনা অনেক কিছু করেছিল, অনেক কিছু করেছিল। আবার অনেকে বলছে এখনো নাকি টিনা কিছু বলেনি। কি বলবে আর, কি বলবে আর, কি বলবে? তবে এখনো সময় আছে, ও যদি নিজেকে এখনো পর্যন্ত বাচ্চাটার দিকে অন্তত মানে মাতৃত্বের খাতিরে এতটুকু মাতৃত্ব যদি ওর মধ্যে বেঁচে থাকে, এতটুকু যদি বেঁচে থাকে, জীবনে সব কিছু করে বড় হওয়া যায়, কিন্তু নিজের জন্ম দেওয়া দশ দিন, দশ মাস দশ দিন ওই গর্ভের মধ্যে ধারণ করে রাখা থেকে তারপর সেই সন্তান জন্ম নিচ্ছে, মা, পুরনো ভিডিওগুলো দেখলে চোখ পেটে জল পড়ে, কষ্ট হয় আমাদের মতো মানুষের, আমরা যারা মা। কি করে বলেন আপনারা, কি করে এত মানুষ স্বার্থপর হন, কি করে হন? টিনাকে গ্রুমিংয়ের জন্য শিক্ষা দিচ্ছেন যে এগিয়ে যাও, সব কিছু সব ঠিক আছে, কিন্তু কেন টিনাকে বলছেন না যে টিনা বাচ্চার অধিকারটাকে বঞ্চিত করো না, টিনা তুমি নিজে সন্তানের, তুমি বলো যে তুমি মা, তুমি যে জন্ম দিয়েছো তোমার প্রথম সন্তান, একটা মায়ের প্রথম সন্তান, তার প্রতি একটা মায়ের ভালোবাসা আলাদাই থাকে। প্রচুর একটা মা পাঁচ ছয় সন্তানেরও জননী হতে পারে, দশ বারো জনেরও হতে পারে, কিন্তু প্রথম সন্তানকে মা না ঠিক সেই রূপে দেখে। কথাতেই বলে বড় সন্তান আর ছোট সন্তান, মায়ের এই দুটোর প্রতি বিরাট টান থাকে, আর মাঝের সন্তান কথায় বলে। তাহলে আজকে কই সেই কথাগুলো তো বলতে পারছেন না আপনারা? সত্যি কথা বলতে আপনাদের প্রবলেম হয়, প্রত্যেকটা মানুষের প্রবলেম হয়, বাট আমার প্রবলেম হয় না, কারণ আমি কোনো মানুষকে এইরকমভাবে কথা বলে আমি কোনো মানুষের কাছ থেকে জোর করে ভালোবাসা বা ভিউজ কোনোটাই আদায় আদায় করতে চাই না। সারাদিনের শেষে আমি মানুষ হব না, অন্তত মানুষ হব না। আমি বললে সবাইকেই বলবো, যার যেগুলো ভুল থাকবে তাকে প্রত্যেককে বলবো। নাকি আমি কাটাছেড়া করবো, নাকি আমি নোংরামো করবো। না আমি এতদিন কোনোদিন বাচ্চার বাবার মা বাবাকে নিয়ে নোংরামি করে এসেছি, তার পরিবারকে নিয়ে নোংরামি করে এসেছি, না আমি টিনাকে নিয়ে বা টিনার পরিবারকে নিয়ে নোংরামি করবো, নাকি টিনার অনেক মানুষ বলে টিনার ওপর আমার রাগ আছে, নো রাগ, রাগ আছে। কি রাগ আছে? আমি একজন মা হয়ে চোখের সামনে দেখছি একটা সন্তানকে বঞ্চিত করে, একটা সন্তানকে সব কিছু দায়ভার বাবার উপর ছেড়ে দিয়ে আমি সন্তানকে দান করে দিচ্ছি। মানুষ বলছে যে আমি মহান, আমি মহান, এরকম মহানের ক্যাথায় আগুন আমার অন্তত, এরকম মহানতার ক্যাথায় আগুন, এরকম মহান হওয়ার ক্যাথায় আগুন। একটা মা হয়ে আমার এই বিচার, আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই এরকম বিচার হওয়া দরকার। কেউ পারবে সন্তানের অধিকার ছেড়ে দিতে একটা মা? যাই হোক, উপযুক্ত কথা বলি, যুক্তিযুক্ত কথা বলি, এরকম মানুষের দর থাকে না, সেটা জেনে বুঝেই আমি ভিডিওটা করতে বসেছি। আমি জানি পাঁচজনও দেখবে কিনা তার সন্দেহ নেই, বাট আমার মনে হয় সারাদিনের শেষে এই যে ভিডিওটা পাবলিক হবে, যাক আমি আমার মনের কথা বললাম, আমি শান্তি পেলাম। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তার আগে একটা ছোট্ট করে কথা বলে রাখি, যেটা মেন কথা, ভালো ফ্ল্যাট নিয়েছে, এগিয়ে যাক, খুব ভালো, কিন্তু যদি জীবনে আবারও সেম ভুল ও করে তাহলে কিন্তু ওপরওয়ালা আছে, একুল উকুল দুকুলি যাবে, এটাই হচ্ছে ব্যাপার। ভুল ও অনেকবার করেছে, দু দুবার ফ্ল্যাট চেঞ্জ করেছে, দু দুবার ভুল করেছে। হুম, ও চুপ করে থেকেছে, কোনো উত্তর দিতে পারেনি, নিজেকে সাফাই দিতে পারেনি, উত্তর দিতে পারেনি। সাফাই কাউকে দেওয়ার প্রয়োজন লাগে না, কিন্তু সৎভাবে ওই সামনে এসে বলতে পারেনি। বারবার মানুষ প্রমাণ করে দিয়েছে, সবাই তো প্রমাণ চায়। বাচ্চার বাবাকে প্রমাণ দিয়ে আমরা যেমন দেখা, আমাদের এই দিকের দল যেমন দেখিয়েছে যে বাচ্চার বাবা অন্য মহিলার সাথে যুক্ত, তেমনি ওই দলও লোকে দেখিয়েছে যে র রেকর্ডিং ছেড়েছে, কথা বলেছে, প্রুফ দিয়েছে। তারপরেও কিন্তু আমরা টিনাকে ভালোবেসেছি, তারপরেও ভালোবেসেছি, তারপরেও পাশে থেকেছি। কিন্তু সেটা কি বারবার একটা মানুষকে সম্ভব? তাই না? আমার পক্ষে অন্তত সম্ভব নয়। সবাই, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আমার যদি মুখে আসে, আমি যদি ভুল দেখি আবারও সেই ভুলের দিকে আঙুল তুলে বলবো। আবারও বললাম, নো কাটাছেড়া। যাক, সবাই ভালো থেকো, টাটা।